আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Vampire Curse গেমটা খেলতে যাচ্ছি গাইস। তো দেখা যাক আমাদের কপালে আছে কি আছে, কারণ আমরা এটা থেকে 88 এক্স পাওয়ার পরে আর খেলি নেই গাইস। বুঝো তাইলে কতদিন গ্যাপ গেছে গেমটা। তো বেশি না, 1000 কইরা খেললে মনে হয় ভালো হইব, যেহেতু অনেক দিন পরে খেলবো। আর ইতিমধ্যে আমরা গেমটা থেকে মোটামুটি লাভজনকই আছি। তো বুঝো বেশি খেললে আমাদেরকে কোপ দিয়ে দিব, I mean আমাদেরকে লস দিয়ে দিব। তো এই বিষয়টাও খেয়াল রেখা খেলতে হচ্ছে। তো এখন পর্যন্ত আমাদেরকে উইন দিচ্ছে, এটা ঠিক যে আমাদের বড় সড়ো উইন দেয় নাই, বাট উইন কিন্তু আমাদেরকে এখনও দিচ্ছে মোটামুটি ভালোই। তো এত কথা না বইলা জাস্ট একটা বিগ হিট করার টার্গেট নিলে হয়। ওরে ভাই, প্রায় 6x দিয়ে দিছে, 200 টাকা কম 6000। তো 2400 টাকা, সমস্যা নাই, বিগ একটা হিট আসলেই হবে। অ্যান্ড মনে হয় না আসবে গাইস। তো বিগ হিটের অপেক্ষায় আছি আমি সত্যি বলতে। ভাই এটা কত দিল আমি খেয়ালই করি নাই সত্যি বলতে, তাড়াহুড়া কইরা লাইছি তো এই জন্য। ওকে গাইস, নর্মালি খেলি তাইলে হইব, এত বেশি দ্রুত বা ফাস্ট খেলার কোনো মানে হয় না ভাই। তো ফাইনালি আমাদেরকে এখানে 23,100 টাকা দিয়ে দিছে, মানে 23x দিছে ভাই। এটা কি ভাই, কি গেম যে খালি জ্যাকপট দেয় গাইস। তো অবশ্যই Vampire Curse গেমটা যদি তুমি খেলো তাইলে এমন দেখা পাবাই বড় বড় হিটের। তো এখন আবার প্রায় 4x দিছে, মানে 3.6x। তো মোটামুটি ভালোই গাইস। তো দাও 7x দিয়ে দিছে গাইস, 7400। মোটামুটি ভাই এই গেমটা খেলা মানে কেউ বলতে পারবে না যে লসে আছি, সবাই রে উইন দেয় গাইস। এই গেমটার বিশেষত্বটা হচ্ছে মানে লোভে ফালানো, যেহেতু সবাই রে মোটামুটি ভালো উইন দেয়, এখন সবাই ভাববো বেশি টাকা খেললে হয়তো আরও বেশি জিতবো, এই ফাটে মূলত গেমটা ফাইতে রাখছে। তো যারা নর্মালি কম করে খেলে তাদেরকে সর্বদাই উইনে রাখে গেমটা। তো এই গেম থেকে প্রফিট করার মূল চাবিটা হইছে তুমি কম করে খেলো আর বেশি টাকা জিতো গাইস। তো সমস্যা নাই। তো এখন আবারই দেওয়া কত এক্স দিছে, 10x plus free স্পিনগুলো তো আছে। ভাই রে ভাই, 14,900 টাকা পাইছি অবশেষে। তো এর থেকে ভালো আর কি হয় গাইস, 23x plus by 14x, বুঝো কিছু, প্রায় 35x আমরা জিততে নিছি। তো এটা আমাদের জন্য দুর্দান্ত ছিল। এখন যেহেতু ভালোই একটা প্রফিট করছি, মনে হয় না আর গেমপ্লে করার প্রয়োজন আছে আজ। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম গাইস।